আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে যে টপিকটা নিয়ে আপনাদের কাছে আলোচনা করব সেটি হলো আপনার বাড়িতে, আপনার ভিটেতে, ব্যবসা প্রতিষ্ঠানে কারোর মানুষের জাদু ক্ষতি কিছু আছে কিনা সেটা আপনি কিভাবে পরীক্ষা করবেন। অর্থাৎ আপনার ভিটেতে কোনো ক্ষতি আছে কিনা এটা পরীক্ষা করাই শ্রেষ্ঠ একটা উপায় বলবো। যদি আপনি এই পরীক্ষাটি করতে পারেন তাহলে আপনার দোকানে বন্দিশ এবং আপনার দোকানে কেন ব্যবসা হচ্ছে না, আপনার বাড়ির মধ্যে কেন অশান্তি হয়, বাড়ির মধ্যে কেন ঝগড়া সবসময় লেগে থাকে, কেন আয় উন্নতি হয় না, আপনি ইনশাল্লাহ বুঝতে পারবেন যে আপনাদের বাড়িতে কেউ কিছু ক্ষতি করেছে কিংবা করেনি। বাড়িতে ক্ষতি আছে কিনা এটা এটা বোঝার জন্য, বার করার জন্য আপনাকে প্রথমে আপনার ভিটের মাটি সংগ্রহ করতে হবে। অনেক ভাই তো বলবেন মাটি কোথা থেকে নেবো? মাটি যে কোনো জায়গা থেকে একটু ভালো সুন্দর পরিষ্কার মাটি নিয়ে নেবেন। তো এই মাটিটা নিয়ে আপনি প্রথমে শুঙে দেখবেন মাটির কেমন সেন্ট রয়েছে, ঠিক আছে? তারপর আপনি আমল করবেন। আপনি এগারো বার ইস্তেগফার, এগারো বার দরুদ শরীফ পড়ার পর আপনাকে পড়তে হবে আয়াতুল কুরসি সাতবার। আয়াতুল কুরসি পরিপূর্ণভাবে সাতবার পড়বেন। কেমন পড়বেন? আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাউম। এরকম পরিষ্কার পরিষ্কার মাখরাজের সহিত প্রত্যেকটা আয়াত পড়বেন এবং একবার করে পড়বেন, একবার করে ওই মাটির মধ্যে ফুঁক দেবেন। এভাবে সাতবার পড়বেন, সাতটা ফুঁক দিতে হবে। দ্বিতীয় নম্বর হচ্ছে কি, আপনাকে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম এটা সাতবার পরে ওই মাটির মধ্যে আপনাকে সাতটা ফুঁক দিতে হবে। এই ফুঁকটা দেওয়ার পর আপনাকে আবার দরুদ শরীফ এগারো বার দরুদ ইব্রাহিম পড়বেন, আবার আপনি ইস্তেগফার কয়েকবার পড়ে নিয়ে আপনি ওই মাটির মধ্যে ফুঁক দেবেন। ফুঁক দিয়ে আপনি মনে মনে একটুকু নিয়ত করবেন, হ্যাঁ ইয়া রব্বি আল্লাহ, এই এই ভিটের মধ্যে যেই মাটিটা, এই মাটিটা যে ভিট থেকে আনা হয়েছে, এই ভিটের মধ্যে যদি কোনো জিনের সমস্যা, যদি কোনো জাদুর সমস্যা, যা কিছু থাকুক রব্বি আল্লাহ, এই মাটির মধ্যে আমাকে জানার তৌফিক দিন। এইটুকু নিয়ত করে আপনি বিসমিল্লাহ বলে এই মাটির মধ্যে ফুঁক দেবেন এবং দেখবেন ওই মাটির সেন্টটি ক্ষণেক ক্ষণের মধ্যে কুদরতি আল্লাহর কি কারিশমা, আপনি দেখবেন কুদরতের মধ্যে মাটির সেন্টটি অলৌকিকভাবে পরিপূর্ণ হয়ে যাবে। যদি দেখেন ওই মাটির মধ্যে আষ্টে আষ্টে গন্ধ আসছে, যেমন মাছের গন্ধ, মাছের আষ্টের গন্ধ আসছে, বা ওই ওখানের মধ্যে একটা যে কোনো দুর্গন্ধ আসছে, তাহলে আপনি বুঝবেন এই ভিটের মধ্যে অবশ্যই জাদু করা আছে। এবং যদি কোনো দোকান নিয়ে দেখেন, কোনো প্রতিষ্ঠান নিয়ে দেখেন, দেখবেন ওই প্রতিষ্ঠানের মধ্যে আপনার জাদু করা আছে, আপনি সহজে বুঝতে পারবেন। আর যদি দেখেন ওই মাটির মধ্যে সুগন্ধি বার হচ্ছে এবং সুগন্ধি বার হচ্ছে এবং সুগন্ধির সাথে আরো অলৌকিকভাবে কিছু কিছু সেন্ট বার হচ্ছে, বুঝতে পারবেন। আর মাটি যদি দেখবে মাটিটা একটু তত্তরে ভাব হয়ে যেতে পারে, যদি এরকম হয়ে যায় মনে করবেন এই ভিটের মধ্যে জিনেরও সমস্যা আছে। তাহলে জিন নাকি জাদু, এই সমস্যাটি আপনি খুব শীঘ্রই বার করতে পারবেন এবং আপনার ভিটের মধ্যে কি অশান্তি তো নেই এটা আপনি কিন্তু কনফার্ম হতে পারবেন। কেন মানুষ জাদু বহুত রকমভাবে করতে পারে।
দেখা যাবে আপনার ভিটের মধ্যে ক্ষণকে ক্ষণকে শরীর খারাপ, আজ শরীর খারাপ, কাল শরীর খারাপ, পরশু শরীর খারাপ, রোগ ভালো হয় আবার একটা রোগী পড়ে যায়, আবার একটা রোগী ভালো হয় আবার একটা রোগী পড়ে যায়, এরকম হয়। এবং ছেলেপুলেদের মধ্যে মেজাজটা খিটখিট হয়ে যায় এবং সন্তানের মধ্যে সংসারের মধ্যে রুজি রোজগার কমে যায়, ইনকাম একদম হয় না। আপনি এখানে এই আমলটি করে আপনি বার করে নিতে পারবেন কি সমস্যা হয়েছে। যদি আপনার জাদুর সমস্যা হয়ে থাকে তাহলে আমাদের চ্যানেলের অনেক রকমভাবে জাদু কাটানোর আমল আছে, আপনি ওই আমলগুলো দেখে এবং নিয়মগুলো মেনে আপনি অবশ্যই জাদুটাকে কাটান করতে পারবেন। জিনের সমস্যা হলে জিনটাকে ইনশাআল্লাহ কাটান করতে পারবেন। আর যদি আপনি আমাদের সঙ্গে যোগাযোগ করতে চান তো স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে আমাদের সাথেও যোগাযোগ করতে পারেন। আর প্রত্যেক জিনিসের একটা অনুমতি লাগে এবং এই ভিডিওর এই আমলটি যদি আপনি যদি করতে চান তাহলে ইনশাআল্লাহ অবশ্যই আমার অন্তর থেকে অনুমতি দেওয়া হলো। এবং একটা শর্ত রয়েছে, একটা শেয়ার এবং একটা কমেন্ট এবং একটা লাইক আপনাদেরকে করতে হবে, অপর ভাইও উপকৃত হবে। আজকে ভিডিও এই পর্যন্ত ছিল। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।